আমি তোমাকে এমন একটা রহস্য বলতে যাচ্ছি যা তোমার জীবন সব সময়ের জন্য বদলাতে পারে। যা কিছু তুমি টাকার ব্যাপারে শিখেছো তা ভুল। তোমার জন্য একটা চ্যালেঞ্জ, আগামী 30 দিন টাকা সম্পর্কিত কোনো এমন কাজ করার হিম্মত করো যা করতে তুমি ভয় পাও। একটা বিনিয়োগ খাতা খোলো, একটা ছোট ব্যবসা শুরু করো, কিংবা আর্থিক শিক্ষার ব্যাপারে শিখতে শুরু করো। কিছু একটা করো। তোমার মাতা পিতা ভুল ছিল, তোমার শিক্ষক ভুল ছিল, সরকার, ব্যাংক, মিডিয়া সবাই তোমাকে মিথ্যা বলেছে। আর সবচেয়ে বড় বিষয়, তুমি এদের উপর ভরসা করেছো। যদি আমি বলি এই মিথ্যা তোমাকে দারিদ্রতার মধ্যে ফাঁসিয়ে রেখেছে আর তুমি এটা অনুভব করতে পারছো না। তুমি মেহনতের সাথে কাজ করো, নিয়মের পালন করো, সবকিছু ঠিক করো, কিন্তু তবুও তুমি সেখানেই থেকে যাও যেখানে ছিলে। কেন? কারণ এই সিস্টেম তোমাকে ফাঁসানোর জন্য বানানো হয়েছে। আজকে তোমাকে আমি এর থেকে বের হওয়ার তরিকা বলতে যাচ্ছি। ছোটবেলা থেকে আমাদের এটা বলা হয়, মেহনত করো আর তুমি সফল হয়ে যাবে। কিন্তু যদি এটা সত্য হতো, তবে কোটি কোটি মানুষ আজকে কেন তাদের প্রয়োজনগুলোকে পূর্ণ করার জন্য সংঘর্ষ করছে? কেন এত মানুষ সারা জীবন মেহনত করে তবুও তাদের প্রয়োজনগুলোর জন্য সংঘর্ষ করতে থাকে? সত্য তো এটা যে এটা টাকা নিয়ে সবচেয়ে বড় মিথ্যা। আমি জানি এই চিন্তাকে চ্যালেঞ্জ করা কঠিন, কিন্তু যদি তুমি আর্থিক স্বাধীনতা চাও তবে তোমাকে এটা বুঝতে হবে, শুধু মেহনত থেকে ধনী হওয়া যায় না। দুনিয়ার সবচেয়ে ধনী লোকেদের দেখো, Elon Musk, Jeff Bezos, Warren Buffett, তারা কি এরকমই করেছে? হ্যাঁ, কিন্তু তাদের সাফল্যের রহস্য ঘন্টার পর ঘন্টা করা মেহনত নয়। তাদের আসল রহস্য হচ্ছে তারা তাদের টাকা এবং সময়ের ব্যবহার কিভাবে করতে হয় তা জানে। যেখানে অধিকাংশ মানুষ সময়ের বদলে টাকা কামায়, এই লোকগুলো এমন সিস্টেম বানায় যা তাদের জন্য টাকা কামায়। আপনার আর্থিক স্বতন্ত্রতার সবচেয়ে বড় দুশ্মন কম টাকা নয়। এটা তো সরকার না, না তো ব্যাংক, বরঞ্চ এটা হলো ভয়। ওই লোকগুলো সম্পত্তি বানায়, কিন্তু তারা তাদের সময় বিক্রি করে না। এখন আপনার আশপাশে দেখুন কত মানুষ আছে যারা ছেলেবেলা থেকে কাজ করে যাচ্ছে, ত্যাগ করে যাচ্ছে, তবু আর্থিকভাবে সংঘর্ষ করছে। এখানেই ধনী এবং মধ্যবর্গীয় মানুষদের মধ্যকার পার্থক্য মেহনতের নয়, পার্থক্য হলো তারা তাদের টাকাকে কিভাবে ব্যবহার করে এটার। অধিকাংশ মানুষ সময়ের বদলে টাকা কামায় আর সব খরচ করে দেয়। তাদের কি হয়? বহু মানুষ ঋণে ডুবে থাকে, সঞ্চয় করতে পারে না, আর একটা সামান্য পেনশনের উপর নির্ভর থাকে আজীবন। আর সবচেয়ে খারাপ বিষয়, তারা চিন্তা করে তাদের পরিশ্রম কম ছিল। ধনী লোকেরাও ভয় অনুভব করে, কিন্তু তারা ভয়ের পরেও কদম ওঠায়। তারা তাদের নির্ণয়গুলোকে ভয়ের নিয়ন্ত্রণে আসতে দেয় না। আসলে এটাই এই সিস্টেমের সবচেয়ে বড় জাল, যা তোমাকে বিশ্বাস করায় সমস্যা তুমি, বরঞ্চ আসল সমস্যা হলো ভুল রণনীতি, ভুল স্ট্র্যাটেজি। আমি এটা এজন্য বলছি কেননা আমি নিজে এই জালে ফেসেছিলাম। সেনাবাহিনী থেকে চাকরি ছাড়ার পর একটা বড় কোম্পানিতে চাকরি করেছি আর সফলতার নিয়মগুলোকে পালন করেছি। আমি সকালে জলদি উঠতাম, সারাদিন মেহনত করতাম, যা বলা হতো তার সব করতাম, আর বেতন বাড়ার জন্য অপেক্ষা করতাম। কিন্তু এত চেষ্টার পরও আমি আর্থিক রূপ থেকে দুর্বল ছিলাম। আমি দেখেছি আমার অনেক সহকর্মী যারা দশকের পর দশক ধরে কাজ করেছে, তারাও মাসের শেষে টাকার চিন্তা করত। তখন আমি বুঝতে পারি কিছু একটা ভুল হচ্ছে। এরপর আমি ধনী লোকেদের টাকার ব্যাপারে দৃষ্টিকোণ বোঝা শুরু করি, আর আমার চিন্তা পুরোপুরি পাল্টে যায়। আর আমি অনেক বড় পরিবর্তন লক্ষ্য করি। ধনী লোক তাদের টাকাকে এমন সম্পত্তিতে লাগায় যা তাদের টাকা বানায়। যদি তুমি এই দৌড় থেকে বের হতে চাও, তবে তোমাকে শুধু পরিশ্রম করার চিন্তা থেকে বের হতে হবে, আর মেহনতের থেকে বেশি বুদ্ধিমত্তার সাথে কাজ করা শিখতে হবে। হয়তো তুমি চিন্তা করছো কিন্তু আমাকে তো আমার খরচগুলোর জন্য কাজ করতে হবে, আমি কিভাবে থামতে পারি? জবাব খুব সহজ, তোমাকে কাজ ছাড়তে হবে না, বরঞ্চ নিজের চিন্তাকে পাল্টাতে হবে। নিজের পুরো কামাই খরচ করার বদলে তার একটা অংশ বিনিয়োগ করুন। এটা শেয়ারে হতে পারে, ছোট ব্যবসায় হতে পারে, কিংবা কোনো এমন কৌশল শিখতে হতে পারে যা তোমাকে আর্থিক কামাই বাড়াতে সাহায্য করবে। সবচেয়ে জরুরি বিষয়, প্রথম কদম তুলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কর্মচারীর মানসিকতা থেকে বের হয়ে মালিকের মানসিকতা আপন করা। মার্ক কিউবান এর উদাহরণ। সে ওয়েটার এবং সফটওয়্যার বিক্রেতা হিসেবে কাজ শুরু করে, কিন্তু গাড়ি এবং পার্টিতে টাকা খরচ করার বদলে সে আর্থিক শিক্ষার পেছনে বিনিয়োগ করে, নিজের ব্যবসা দাঁড় করায়। পরিণাম হিসাবে সে কোটিপতি হয়ে ওঠে, আর তাকে আর কখনো নিজের সময় টাকার বদলে বিক্রি করার প্রয়োজন পড়েনি। অন্যদিকে কত অভিনেতা এবং খেলোয়াড় আছে যারা লাইফে কোটি কোটি ডলার কামিয়েছে, কিন্তু সবকিছু হারিয়ে ফেলেছে, কেননা তারা কখনো এটা শিখেনি টাকা কিভাবে তাদের জন্য কাজ করতে পারে। তো এখানে আপনার জন্য একটা চ্যালেঞ্জ, আগামী 30 দিন পর্যন্ত নিজের টাকাকে একটা নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করুন। আপনার আয়ের কমপক্ষে 10 ভাগের 1 ভাগ কোনো এমন জিনিসে বিনিয়োগ করুন যা ভবিষ্যতে আপনাকে আরও আয় করে দেবে। এটা কোনো বিনিয়োগের উপর বই হতে পারে, কিংবা কোনো ছোট ব্যবসা হতে পারে, কিংবা কোনো নতুন কৌশল শেখার কোর্স হতে পারে। কিন্তু কিছু না কিছু অবশ্যই করুন, কারণ যদি আপনি শুধু মেহনত করতে থাকেন আর আপনার রণনীতি না পাল্টান, তবে পরিণাম সবসময় সেটাই থাকবে। মনে রাখবেন, দুনিয়ার সবচেয়ে বেশি মেহনত করার লোকেদের পুরস্কার দেয় না, বরঞ্চ একে যারা বুদ্ধিমত্তার সাথে কাজ করে দুনিয়া তাদের পুরস্কার দেয়। এখন আপনি এই নলেজগুলোর সাথে কি করবেন? আপনি কি এগুলোকে ইগনোর করবেন আর সেই পুরনো রাস্তায় চলতে থাকবেন, নাকি আজকে এমন কোনো নির্ণয় নেবেন যা আপনার জীবন পাল্টাতে পারে? ছোটবেলা থেকে আমাদের শেখানো হয় স্কুলই সফলতার কুঞ্জি। খুব ভালো করে পড়াশোনা করো, ভালো নাম্বার আনো, ডিগ্রি হাসিল করো আর জীবনে সফলতা নিশ্চিত। কিন্তু সত্য হলো, শিক্ষা প্রণালী আপনাকে বাস্তবিক দুনিয়ার জন্য প্রস্তুত করে না। এটা আপনাকে একজন ভালো কর্মচারী হতে শেখায়, কিন্তু আর্থিক দিক থেকে স্বতন্ত্র হতে শেখায় না। চিন্তা করুন, আপনি স্কুলে কত বছর ইতিহাস, বিজ্ঞান পড়ার পেছনে ব্যয় করেছেন, আর মানি ম্যানেজমেন্ট, বিনিয়োগ করা কিংবা সম্পত্তি বানাতে কতটুকু পড়েছেন? হয়তোবা এক ফোঁটাও না। এর কারণ হলো শিক্ষা প্রণালী কর্মচারীদের প্রস্তুত করতে তৈরি করা হয়েছে, উদ্যমী তৈরি করতে নয়। এটা আপনাকে নিয়মের পালন করতে, আদেশ মানতে এবং স্থির চাকরি খুঁজতে শেখায়, কিন্তু কখনো এটা শেখায় না নিজের থেকে সম্পত্তি কিভাবে বানানো যায়। এখন চিন্তা করুন, যদি স্কুল বাস্তবে আর্থিক সফলতার গ্যারান্টি দিত, তবে এত বেশি ডিগ্রি ধারক ঋণে কেন ডুবে থাকতো? এত মানুষ যারা উচ্চশিক্ষা প্রাপ্ত করেছে, তাদের মাস শেষে নিজেদের বিল পরিশোধে এত কঠিন পরিস্থিতিতে কেন পড়তে হয়? এর কারণ হলো একাডেমিক জ্ঞান এবং আর্থিক শিক্ষা একরকম না। জটিল গণিত সমীকরণ সমাধান করা আপনাকে ঋণ থেকে বের হতে সাহায্য করে না। একটা উত্তম প্রবন্ধ লেখার ক্ষমতা আপনাকে বিনিয়োগ করা শেখায় না। ইউরোপীয় রাজাদের ইতিহাস জানা আপনাকে একটা লাভদায়ক ব্যবসা শুরু করতে শেখায় না। আর এটা কোনো কাকতালীয় বিষয় না। আমি অনেক কম বয়সেই বুঝে নিয়েছিলাম পারম্পরিক শিক্ষা পর্যাপ্ত না। আমার জৈবিক পিতা, যাকে আমি পোর ড্যাড বলে ডাকতাম, তিনি এই পারম্পরিক গতানুগতিক রাস্তায় চলেছেন। তিনি একজন বুদ্ধিমান শিক্ষিত ব্যক্তি ছিলেন আর সরকারের একটা উচ্চ পদে কার্যরত ছিলেন, কিন্তু তবুও তার কাছে সবসময় আর্থিক সমস্যা থাকত। তিনি বিশ্বাস করতেন ডিগ্রি সফলতার কুঞ্জি, কিন্তু তিনি তার পুরো জীবন বিল ভরার জন্য সংঘর্ষ করতে করতে পার করেন। অন্যদিকে আমার ধনী পিতা, মানে আমার সবচেয়ে ভালো বন্ধু মাইকের পিতা ছিলেন, তাকে আমি রিচ ড্যাড বলে ডাকতাম। তার কাছে কোনো ডিগ্রি ছিল না, কিন্তু সে কিছু এমন বুঝতো যা আমার জৈবিক পিতা কখনো বুঝতে পারেনি। টাকার নিয়ম আলাদা হয়। একটা ভালো চাকরি খোঁজার বদলে তিনি তার নিজের ব্যবসা দাঁড় করান। একটা বেতনের জন্য কাজ করার বদলে তিনি নিজের টাকাকে নিজের জন্য কাজ করতে দিয়েছিলেন। যেখানে আমার গরিব পিতা মানত স্থির চাকরি সুরক্ষা, এখানে আমার ধনী পিতা মানতেন আসল সুরক্ষা আর্থিক স্বতন্ত্রতাতে। যদি আপনার উদ্দেশ্য কয়েক মাস হয়, তবে আপনি আর্থিকভাবে বন্দী। কিন্তু ভালো খবর হলো আপনি এর থেকে বের হতে পারেন। সমাধান সম্পত্তি নির্মাণ করা। আমি আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা ওই ব্যক্তির থেকে নিয়েছি। আমি যখন লোকেদের আর্থিক নলেজ ছাড়া উচ্চশিক্ষার পেছনে লাখ লাখ টাকা খরচ করতে দেখি, তখন আমি সমস্যার গম্ভীরতা সম্পর্কে অনুভব করি। রিসার্চ থেকে পাওয়া ফলাফল বলে অধিকাংশ আমেরিকান কঠিন পরিস্থিতিতে পড়লে 80,000 টাকা বা $1,000 ব্যবস্থা করতে পারে না। এটা বুদ্ধিমত্তার স্বল্পতা নয়, বরঞ্চ আর্থিক শিক্ষার স্বল্পতা এর পরিণাম। যদি আপনি এই চক্র থেকে বের হতে চান, তবে আপনাকে আপনার আর্থিক শিক্ষার দায় দায়িত্ব নিজের কাঁধে নিতে হবে। ভালো খবর হলো আপনাকে সিস্টেমের পরিবর্তিত হওয়ার জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই। আমি কখনো rich dad poor dad বইটি লিখতে পারতাম না, আমি কখনো আর্থিক স্বাধীনতা হাসিল করতে পারতাম না। ভয় আমাকে থামানোর পুরো চেষ্টা করেছে, কিন্তু আমি তাকে জিততে দেইনি। এখন আপনার জীবনের ব্যাপারে ভাবুন, কতবার আপনি শুধু ভয়ের কারণে সুযোগ হাতছাড়া করেছেন। আজকে ইন্টারনেট, বই এবং পাঠ্যক্রমের মাধ্যমে আপনার কাছে সমস্ত তথ্য উপলব্ধ আছে যা আপনার আর্থিক স্থিতিকে বেটার বানাতে পারে। কিন্তু প্রথম কদম এটা স্বীকার করা যে স্কুল আপনাকে এর জন্য তৈরি করেনি। আপনার জন্য একটা চ্যালেঞ্জ হচ্ছে আগামী 30 দিন পর্যন্ত প্রতিদিন কমপক্ষে 30 মিনিট টাকার ব্যাপারে শিখতে বিনিয়োগ করুন। আর বিনিয়োগ সম্পর্কিত বই পড়ুন, আর্থিক শিক্ষার সাথে সম্পর্কিত বই পড়ুন, ভিডিও দেখুন, ওই লোকেদের সাথে কথা বলুন যারা আর্থিকভাবে স্বতন্ত্রতা হাসিল করেছে, তাদের কাছ থেকে শিখুন। আপনার আর্থিক স্বতন্ত্রতা এ বিষয়ের উপর নির্ভর করছে যে আপনি আপনার জ্ঞান এর ব্যবহার কিভাবে করেন তার উপর। অধিকাংশ মানুষ ঋণকে এমন দানব মনে করে যা তার আর্থিক স্থিতিকে খতম করে দেয়। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয় যে কোনো মূল্যে ঋণ নেওয়া থেকে দূরে থাকতে হবে, ক্রেডিট কার্ড ঝুঁকিপূর্ণ, বা যদি আপনার কাছে টাকা না থাকে তবে কেনাকাটা করা যাবে না। কিন্তু খুব কম মানুষই জানে কিছু ঋণ এমন হয় যা আপনাকে ধনী বানাতে পারে। সমস্যা ঋণের মধ্যে নয়, বরঞ্চ একে ব্যবহার করার তরিকার মধ্যে। ঋণের দুটি প্রকারভেদ আছে, খারাপ ঋণ এবং ভালো ঋণ। খারাপ ঋণ সেগুলো যা আপনার পকেট থেকে টাকা বের করে বা আপনাকে এমন জিনিসের বদলে সুদ দিতে বাধ্য করে যেটা কোনো আর্থিকভাবে আপনাকে লাভবান করে না। আমি ঋণ নেওয়া টাকা নিয়ে ছোট ব্যবসা কিনেছি আর অল্প কিছু সময়ে সবকিছু হারিয়ে ফেলেছি। বাস্তবেই সবকিছু। এটা ওই টাকা ছিল যেটাকে হারানোর ঝুঁকি আমি তুলতে পারতাম না। আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম। আমার মনে হচ্ছিল আমি অসফল হয়ে গেছি। আর তখন ভয় আমাকে থামানোর চেষ্টা করে। যখন কোনো দামি গাড়ি কেনা যা প্রতিনিয়ত তার মূল্য হারাচ্ছে, অনাবশ্যক জিনিসের কিস্তিতে খুব কেনাকাটা করা, কিংবা কিছু চিন্তা না করে ক্রেডিট কার্ডে খরচ করা। এটা আপনাকে এমন পরিস্থিতিতে ফেলে দেয় যেখানে আপনি কেবল বিল শোধরানোর জন্য কাজ করেন। এর বিপরীতে ভালো ঋণ আপনার পকেটে টাকা এনে দেয়। আজব লাগছে শুনতে, আমি বোঝানোর চেষ্টা করছি। মনে করুন আপনি সম্পত্তি কেনার জন্য ঋণ নিলেন, যে সম্পত্তিটা আপনি ভাড়ায় দিলেন। যদি ভাড়ার পরিমাণ আপনার মাসিক কিস্তির থেকে বেশি হয়, তবে ওই সম্পত্তি আপনাকে আয় দিচ্ছে। আপনি ঋণ নিয়েছেন কিন্তু বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করেছেন। আরেকটা উদাহরণ দেওয়া যাক। একজন উদ্যমী যে ব্যবসা শুরু করার জন্য ঋণ নিচ্ছে, এটা জানার পরও যে তার কামাই ঋণের সুদের থেকে অনেক বেশি হবে। অধিকাংশ মানুষ ঋণের শুধু খারাপ দিকগুলোর ব্যাপারেই কেন জানে? কারণ সিস্টেমকে এমনভাবে বানানো হয়েছে যে মানুষ উপভোক্তাবাদ এর মধ্যে ফেসে রয়েছে। ব্যাংক এবং বড় কোম্পানিগুলো চায় আপনি খারাপ ঋণ নিন, যাতে আপনি তাদের উপর নির্ভরশীল থাকুন। ক্রেডিট কার্ড এর সবচেয়ে বড় উদাহরণ। কত মানুষ ক্রেডিট কার্ডের ন্যূনতম কিস্তি শোধ করছে আর ভারী সুদের চক্করে ফেসে যাচ্ছে তার হদিস নেই। তারা এমন জিনিসের পেছনে টাকা খরচ করছে যা তাদের প্রয়োজন ছিল না, আর এখন তারা এটা শেষ না হওয়া পর্যন্ত ঋণ শোধরানোর জন্য কাজ করছে। এটাই আধুনিক বাস্তবতা। আমি এইসব অনেক আগেই কঠিনভাবে শিখেছিলাম। শুরুতে আমার কাছে ভালো এবং মন্দ ঋণের পার্থক্য বোধগম্য ছিল না। আমি ওই সমস্ত জিনিসের জন্য ঋণ নিয়েছি যা কোনো লাভ দেয় না, এমনভাবে টাকা খরচ করেছি যা আমার কাছে ছিলই না, আর জলদি আমি এমন ঋণে ডুবে গেছি যা শোধ করা অসম্ভব মনে হচ্ছিল। আমি মনে করতাম আমি আমার আর্থিক অবস্থার উপর নিয়ন্ত্রণ রাখি, কিন্তু সত্য তো এটা যে আমি তখন আমার আর্থিক ভুল ডিসিশনের গোলাম ছিলাম। যখন থেকে আমি ধনী লোকেদের ঋণের নীতি বুঝতে শুরু করলাম, তখন আমি আমার ভুলগুলো বুঝতে পারি। একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো, রিসার্চে পাওয়া যায় টাকা হারানোর ভয় সমপরিমাণ টাকা ইনকাম করার খুশির তুলনায় মনোবৈজ্ঞানিকভাবে দ্বিগুণ শক্তিশালী হয়। আমি শিখেছি অন্যদের টাকা যেমন ক্রেডিট কিংবা বিনিয়োগকারীদের টাকা যদি বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করা যায়, তবে এটা সম্পত্তি বানানোর একটা শক্তিশালী উপকরণ হতে পারে। এর একটা অসাধারণ উদাহরণ ডোনাল্ড ট্রাম্প। কখনো একটা সময় সে হাজার কোটি ডলারের ঋণের নিচে ছিল, কিন্তু তিনি ঋণের ব্যবহার তার ফায়দার জন্য করেছিলেন আর সেখান থেকেই প্রচুর টাকা বানান। তিনি বড় বড় প্রজেক্টে বিনিয়োগ করেন এবং এর থেকে যে লাভ আসে তাতে সুদ দেওয়ার পরও প্রচুর পরিমাণে মুনাফা হয়। এটাই হয় ঋণকে একটা লিভারেজ হিসেবে ব্যবহার করা। এখন আমি চাই আপনি আপনার আর্থিক অবস্থার ব্যাপারে চিন্তা করুন। আপনার কাছে এখন কোন কোন ঋণ আছে, তা কি আপনার আয় বাড়াচ্ছে নাকি আপনার কামাইকে খতম করছে? আপনি কি শুধু ঋণ শোধরানোর জন্য কাজ করছেন নাকি আপনি একে আপনার পক্ষে ব্যবহার করছেন? যদি আপনার কাছে মনে হয় ঋণ খারাপ, আপনি খারাপ ঋণে ফেসে আছেন, তবে একে পরিবর্তন করার সময় এসে গেছে। আপনার জন্য একটা চ্যালেঞ্জ দেই। আগামী 30 দিনে আপনার সমস্ত ঋণের বিশ্লেষণ করুন। সেই ঋণগুলোকে চিনুন যা আপনাকে লোকসান করাচ্ছে আর এগুলোকে শেষ করার পরিকল্পনা বানান। সাথেই ভালো ঋণের ব্যবহার করে ঋণ বানানোর তরিকা শেখা শুরু করুন। গরিব এবং ধনী মানুষদের মধ্যকার পার্থক্য শুধু তাদের ইনকাম নয়, বরঞ্চ তা হলো উভয় তাদের টাকার ব্যবহার কিভাবে করে এটা। আমি সবসময় বলি, ভয় হচ্ছে গরিব এবং ধনী লোকেদের মধ্যে সবচেয়ে বড় দেয়াল। টাকা হারানোর ভয়, অসফলতার ভয় এবং এই ভয় যে লোকজন আপনার ব্যাপারে কি বলবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন।
আপনি কি বাজে ঋণের গোলাম হয়ে সুদ শোধ করতে থাকবেন, নাকি এগুলোকে নিজের ফায়দার জন্য ব্যবহার করবেন? ভয় আপনাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, আর আপনি ওই জিনিসগুলোর মধ্যে আটকে থাকতে বাধ্য হন যেগুলো আপনার কাছে সুরক্ষিত বলে মনে হয়। আর পরিণাম জীবনভর বিল শোধ করতে করতেই ভয়ের মধ্যে আটকে জীবন পার করে দেয়া। এই ভয় লাখ লাখ মানুষকে তাদের কাজে ফাঁসিয়ে রাখে, যে কাজগুলো তারা অপছন্দ করে। কখনো শেষ না হওয়া ঋণের এমন এক জীবন যা তারা অতিবাহিত করতে চায় না। আমি এটা সবসময় দেখি, এমন লোক যাদের কাছে বড় বড় স্বপ্ন আছে কিন্তু তারা কখনো প্রথম কদমটা উঠায় না। এমন মানুষ যারা বিনিয়োগ করতে চায় কিন্তু টাকা হারানোর ভয়ে থেমে যায়। এমন লোক যারা ব্যবসা শুরু করতে চায় কিন্তু চেষ্টা করার আগেই হার মেনে নেয়, কারণ তাদের অসফলতার ভয় থাকে। যদি আপনি নিজেকে এগুলোর মধ্যে চিনতে পারেন তবে মনে রাখবেন আপনি একা নন। আমিও এমনটাই অনুভব করছিলাম। যখন আমি পারম্পরিক রাস্তা ছেড়ে নিজের বিত্তীয় স্বাধীনতা বানানোর ফয়সালা করি, তখনও আমি ভয় পাচ্ছিলাম। আমার অসফলতার ভয় ছিল, সবকিছু হারিয়ে ফেলার ভয় ছিল, এটা ভয় ছিল যে আমি সক্ষম নই। কিন্তু আপনি কি জানেন সফল লোক এবং ওই পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকা লোকের মধ্যে পার্থক্য কি? এর মানে হলো অধিকাংশ মানুষ বিনিয়োগ করতে কিংবা ব্যবসা শুরু করতে দূরে থাকে, কারণ সম্ভাব্য ক্ষয়ক্ষতির ভয় সম্ভাব্য লাভের খুশি থেকে বেশি পাওয়ারফুল হয় যদি আর এটা বেশি অনুভূত হয়। এই প্রণালী আপনাকে কেউ কখনো শেখাবে না, কারণ এটা চায় আপনি সব সময় এই জালে ফেসে থাকুন। কিন্তু এখন আপনার কাছে ওই নলেজ আছে। প্রশ্ন হলো আপনি এর সাথে কি করবেন? কিন্তু যদি আপনি এভাবেই চিন্তা করতে থাকেন তবে আপনি কখনো সামনে এগোতে পারবেন না। কোনো মানুষ ঝুঁকি না নিয়ে ধনী হতে পারে না। এখন আমি একটা কাহিনী বলবো যা আমাকে এই শিক্ষাটা সবচেয়ে কঠিনভাবে শিখিয়েছে। আমি যখন ছোট ছিলাম, আমি একটা এমন বিনিয়োগ করি যা অনেক সম্ভাবনাময় আমার মনে হচ্ছিল। ভয় আমাকে বলছিল ছেড়ে দাও, সুরক্ষিত রাস্তা চয়েস করো, একটা চাকরি নিয়ে নাও এবং কিছু নতুন করার স্বপ্ন ভুলে যাও। কিন্তু আমি ভয়কে জিততে দেইনি। এর বদলে আমি আমার ভুল থেকে শিখেছি আর এগোতে থেকেছি। যদি আমি তখন হার মেনে নিতাম তবে কখনো আমি আমার সম্পত্তি বানাতে পারতাম না। কতবার আপনি নতুন কিছু শেখার ইচ্ছা পোষণ করেছেন কিন্তু চেষ্টা করার পূর্বেই নিজেকে থামিয়ে দিয়েছেন? কতবার আপনি সফল লোকেদের দেখেছেন আর চিন্তা করেছেন এটা আমার জন্য নয়? যদি আপনি আপনার স্থিতি বদলাতে চান তবে আপনাকে ভয়ের সাথে আপনার সম্পর্কটা পাল্টাতে হবে। ভয় অদেখা করার বিষয় না, বরঞ্চ একে নিজের পক্ষে ব্যবহার করার শিল্প শেখার প্রয়োজন আছে। বোঝার চেষ্টা করুন, অসফলতা সফলতারই একটা অংশ। ভুল করা কোনো খারাপ বিষয় না এবং এটাই শিক্ষার একমাত্র রাস্তা। আসল ফেলিয়ার হলো তখন যখন আপনি চেষ্টাই করছেন না। স্টিভ জবসকে দেখুন, তাকে তার নিজের তৈরি করা কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, তবে সে হার মেনে নেয়নি। সে হার মেনে নিতে পারত, কিন্তু সে মানেনি। তিনি অসফলতা থেকে শেখেন এবং আরও ক্ষমতাবান হয়ে ফেরত আসেন। কিংবা জেফ বেজোস, যিনি একটা হাই ইনকামের চাকরি ছেড়ে নিজের গ্যারেজে অ্যামাজনে শুরু করেছিলেন। তিনি তার সমস্ত কিছু বাজিতে লাগিয়েছিলেন। তিনিও ভয় পাচ্ছিলেন, কিন্তু তিনি তারপরও কদম তুলেন। এখন আপনার চান্স। আপনি আপনার ভয়কে ক্ষমতা বানাতে পারেন কিংবা আপনার আর্থিক স্বতন্ত্রতা এর পথে প্রথম কদম উঠাতে পারেন। যেই লোক সফল থাকে এবং যে অসফল থাকে তার মধ্যেকার সবচেয়ে বড় পার্থক্য হলো, সফল লোক ভয়ের পরও কাজ করে, কাজ করার ফয়সালা করে। যদি আপনি শুধু বেতনের উপর নির্ভর করে জীবন পার করে দেন তবে আপনি একটা জালে ফেসে রয়েছেন।
যদি আপনি শুধু আপনার খরচগুলোকে পূর্ণ করার জন্য কাজ করেন আর কখনো সঞ্চয় না করেন, তবে আপনি বন্ধনে রয়েছেন। যদি আপনি বহু বছর পড়াশোনা করেছেন কিন্তু যে চাকরি আপনি করছেন তা আপনাকে আর্থিক স্বতন্ত্রতা দিচ্ছে না, তবুও আপনি ফেঁসে রয়েছেন। আর সবচেয়ে খারাপ বিষয় হলো, তোমাকে শুধু ওই একটা রাস্তা বলা হয়েছে। এই পুরো সিস্টেম তোমাকে শুধু ওই জায়গায় আটকে রাখার জন্য বানানো হয়েছে যেখানে তুমি এখন রয়েছ। ছেলেবেলা থেকে তোমাকে সমস্ত নিয়মের পালন করার আদেশ মানা এবং প্রশ্ন করা শেখানো হয়েছে। তোমাকে পড়তে এবং চাকরি পেতে বলা হয়েছে, কিন্তু এটা শেখানো হয়নি ধন কিভাবে বানাতে হয়। তোমাকে বলা হয়েছে সফলতার জন্য কলেজ ডিগ্রি জরুরি, কিন্তু এটা কখনো শেখানো হয়নি টাকা তোমার জন্য কাজ কিভাবে করতে পারে। সরকার চায় তুমি তার উপর নির্ভরশীল থাকো, ব্যাংক চায় তুমি ঋণের মধ্যে ডুবে থাকো, কোম্পানি চায় তুমি অগ্রাধিকার দিয়ে তার একজন সমর্পিত কর্মী হিসেবে লেগে থাকো। কেউ তোমাকে এটা শেখায় না যে এই অদৃশ্য জাল থেকে কিভাবে বের হবে। আমার এটা বুঝতে বহু বছর লেগেছে। আমিও আগে তাই করতাম যা আমাকে সবাই সঠিক বলে করতে বলতো। আমি পড়াশোনা করেছি, কঠিন পরিশ্রম করেছি আর নিয়মের পালন করেছি, কিন্তু তবুও আমি ঋণের মধ্যে ডুবেছিলাম আর সামনে এগোনোর কোনো রাস্তা পাচ্ছিলাম না। সবকিছু তখন পাল্টে গেছে যখন আমি অনুভব করতে পেরেছি এই পুরো সিস্টেম আমার বিরুদ্ধে বানানো হয়েছে। তখন থেকে আমি সিস্টেমের নকল পালন করা বন্ধ করে দেই আর আমার নিজের নিয়ম বানাতে শুরু করি। তুমি কি জানো ধনী লোক আরো ধনী কেন হতে থাকে, যেখানে গরিব লোক আরো গরিবই থেকে যায়? কেননা ধনী লোক এটা বুঝে গেছে সিস্টেমকে নিজের ফায়দাতে কিভাবে ব্যবহার করতে হয়। তারা জানে টাকাকে শুধু কামানো নয়, বরঞ্চ বাড়ানো জরুরি। তারা বেতনের উপর নির্ভর থাকে না, বরঞ্চ নিষ্ক্রিয় আয়ের স্রোত বানায়। ধনী লোক সম্পত্তিতে বিনিয়োগ করে, যেখানে গরিব লোক মন মাস্তিতে খরচ করে। আমাদের সামাজিক ব্যবস্থাও এই জ্ঞান এর দুর্বলতার ফায়দা তুলছে। করের উদাহরণ সবচেয়ে ভালো প্রমাণ দেয় বাস্তবে। ধনী লোকেরা আইনের ব্যবহার করে তাদের ট্যাক্সকে কমাতে জানে, যেখানে মিডল ক্লাস এবং গরিব লোক ঋণের সবচেয়ে বড় অংশ বহন করে। আপনি কতবার শুনেছেন ট্যাক্স পরিশোধ করা একটা নৈতিক দায়িত্ব, কিন্তু যেটা আপনাকে বলা হয় না তা হলো ধনীরা এই খেলাকে আলাদাভাবে খেলে। তারা কোম্পানিতে বিনিয়োগ এবং আইনের উপায় ব্যবহার করে তাদের করগুলোকে ন্যূনতম রাখে। সম্পত্তি ওই জিনিস যা আপনাকে টাকা কামিয়ে দেয়। এক্ষেত্রে আপনাকে ওই ইনকামের জন্য আলাদাভাবে কাজ করতে হয় না। এমন সম্পত্তির মধ্যে রয়েছে বিনিয়োগ, ভাড়ায় দেওয়া সম্পত্তি, নিজের ব্যবসা কিংবা আপনার নিষ্ক্রিয় আয়ের প্যাসিভ ইনকাম সোর্স সামিল হতে পারে। এর মধ্যে অধিকাংশ মানুষ নিজের পুরো জীবন কাজ করতে করতে পার করে দেয়, নিজের সম্পত্তির একটা অংশ সরকারকে দিতে থাকে। এখন চিন্তা করুন, যদি আপনি আজকে কাজ করা বন্ধ করেন তবে কতদিন পর্যন্ত কোনো বেতন ছাড়া জীবিত থাকতে পারবেন? এখন থেকে একটা টেস্ট করুন, কাগজ এবং কলম নিন এবং লিখুন আপনার ইনকামের কতটুকু অংশ সম্পত্তি তৈরিতে যায় এবং কতটুকু দুনিয়াদারির খরচে। আপনি কি এমন কোনো জিনিসে বিনিয়োগ করছেন যা ভবিষ্যতে আপনাকে লাভ দিতে পারে? যদি আপনার উত্তর হিসেবে কিছু না পান, তবে আপনার একে দ্রুত পরিবর্তন করার প্রয়োজন আছে। আসন্ন 30 দিন এ আপনার আয়ের কমপক্ষে 10% কোনো এমন জিনিসে বিনিয়োগ করার সংকল্প নিন যা ভবিষ্যতে আপনাকে লাভ দিতে পারে। এটা একটা ছোট বিনিয়োগ হতে পারে, হতে পারে আর্থিক শিক্ষার কোর্স কিংবা ব্যবসা যা আপনি সবসময় শুরু করতে চাচ্ছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রথম কদমটা তুলুন। আপনি কি ওই নিয়মগুলোর পালন করতে থাকবেন যা আপনার উপর গুছিয়ে দেওয়া হয়েছে, নাকি আপনি আপনার নিজের নিয়ম বানিয়ে আর্থিক স্বতন্ত্রতাকে হাসিল করবেন?